এটি হলো chuna machের ঝাল, যার মধ্যে ভ্যারাইটি অফ ছোটো ছোটো মাছ থাকে, সেটারই আজকে ঝাল বানানো হবে। তো কিভাবে ঝাল বানানো হয় সেটাই দেখাবো এই ভিডিওতে। প্রথমে নিয়ে নেওয়া হয়েছে এই ছোট ছোট মাছ, ছোট বড় বিভিন্ন সাইজের। এটাকে ধোয়া হচ্ছে কিভাবে, এই ঠিক এই রকমভাবে আঁশ ছাড়ানো হচ্ছে, কারণ এত ছোট ছোট মাছ যে বটির দ্বারা বা ছুরির দ্বারা কখনো মাছের আঁশ ছাড়ানো সম্ভব নয়। সেই কারণে এইরকমভাবে জল ছেড়ে দিয়ে ঘষে ঘষে মাছের আঁশ ছাড়ানো হচ্ছে। এরপর এর মধ্যে নুন আর হলুদ দিয়ে কিছুক্ষণ মেখে রাখা হলো। ঠিক এইরকমভাবে বেশ কিছু সময় রেখে দেওয়া হলো। কড়াতে তেল দেওয়া হলো, তেল মানে সর্ষের তেল। বম বম করে একদম ফুটবে, ঠিক তখনই মাছটাকে দেওয়া হলো। মাছগুলোকে পুরো ঢেলে দেওয়া হলো আর এই রকমভাবে কচমচ কচমচ করে ভাজা হবে মাছটা। নিয়ে নেওয়া হলো টমেটো, পেঁয়াজ, আদা বাটা, ওর মধ্যেই দিয়ে দেওয়া হলো নুন স্বাদের জন্য। এরপর রঙের জন্য হলুদ দেওয়া হলো, একসঙ্গেই মিশিয়ে দেওয়া হবে। এরপর দিয়ে দেওয়া হলো লঙ্কার গুঁড়ো। আপনারা কাঁচা লঙ্কাও দিতে পারেন বা কাঁচা লঙ্কা বাটাও দিতে পারেন, ফলে টেস্টটা আরও সুন্দর হবে। তো যাই হোক, এইরকমভাবে তৈরি হয়ে গেল মশলা। এইদিকে আবার ভাজা মোটামুটি হয়ে গেছে, তো আরও একটু ভাজা হবে। তো সেই জন্য কি হলো, মাছগুলোকে আস্তে আস্তে সাইডে সরিয়ে দেওয়া হবে। দিয়ে যে মশলাটা তৈরি করা হয়েছে সেটা কিন্তু মাঝখানে দিয়ে দেওয়া হবে, যাতে মাছের সঙ্গে এই যে মশলাটা ভালো করে ভাজা হয়ে যায়। এমনিতেই মাছটা ভাজা হয়ে গেছে, এইবার ভিতরে পেঁয়াজ, টমেটো, আদা বাটা দেওয়াতে একসঙ্গে ভাজা হয়ে যাবে। এবার ভালো করে কষিয়ে নেওয়া হবে একসাথে মশলা আর এই পুচকি পুচকি মাছগুলোকে। যত বেশি কষানো হবে খেতে কিন্তু আপনারা ততটাই টেস্ট পাবেন।
তো এরপর কি করা হলো, এরপর এর মধ্যে সামান্যতম জল দেওয়া হবে। যে বাটিটায় মশলা মাখা হয়েছিল সেই বাটির যেটুকু জল ওইটুকুই কিন্তু দেওয়া হবে। বেশি জল দিলে কিন্তু টেস্ট একদমই বেকার হয়ে যাবে। তো জলের পরিমাণ কিন্তু একদমই কম হবে, যাতে মশলাটা যাতে সেদ্ধ হয়ে যায়। আর এই তরকারিটা কিন্তু একদমই মাখা মাখা হবে। আর গন্ধের জন্য ধনে পাতা তো অসাধারণ। তো বন্ধুরা, এর এর ওপর ধনে পাতা ছিটিয়ে দেওয়া হলো, যার ফলে গন্ধের ব্যাপারটাই আলাদা হবে আর খেতে হবে অসাধারণ। আর এই শীতের মৌসুমে আপনারাও বানিয়ে ফেলুন এই রকম ছোটো ছোটো মাছের ঝাল। এইবার হলো প্লেটে নেওয়ার পালা। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর দেখতে লাগছে। গরম ভাতের সঙ্গে এই রকম মাছের তরকারি কিন্তু আপনারা খেতে পারেন, আর কম সময়ের মধ্যে কিন্তু বানানো যায়। আর মাছ কিভাবে ছাড়াতে হয় সেটাও কিন্তু আজকের এই ভিডিওতে দেখেছি, তো দেখানো হয়েছে। বন্ধুরা, আপনারা এইভাবে সাথে থাকুন।